আমার আম্মু অসুস্থ বেরো নিষ্ঠ করছে একটা তারপরে আমার আব্বু একটা বিয়ে কয়টা চলে গেছে সৎ মা আছে আমাকে কোন খোঁজ খবর নেই না তারপরে মনে করেন আমি বাসা কাজ করে খাই আমার ছোট একটা বোন আছে পড়াশোনা করাই মনে করেন খুব কষ্ট এখন আশা করেছি আইসি প্রতিবেদনে যে একটা মনের মতো মানুষ পাইলা বিয়ার শাদী করুন ভাই বোনের ভিতরে ভিতরে কি আপনি কি বড় যে আমি বড় সংসারের হাল এখন আপনি ধরছেন না না ধরছি এখন আমি কাজ করে আমি সংসারটা চালাই যে আপনার বাবা বললেন যে চলে গেছে যখন চলে গেছে তখন আপনার বয়স কত ছিল সেখানে আমার বযস সাত আট বছর ছিল ছোট ছিলাম খুব ছোট ছিলাম

মধ্যে আপনি কি কোনো প্রেম প্রেম করেন না না আমি মানুষেলা সে যে কি খুব কষ্ট লাগে এমনি কোনো আপনি অফার নাই না আমার কোনো অফার তো পার নাই কেমন ছেলে হলে মানে কেমন বয়সের হলে কোন ধরনের হলে আপনি একটু এক সে যেমনই না বয়স আর ষাট বছর হোক আর জোয়ান হোক আর বুড়ো হোক আমার কোনো অসুবিধা নাই আমার মনে করেন পাশে থাকলে সারা জীবনে দায়িত্ব নিলে এটাই আমি চাই তার বউ থাকুক কি বাচ্চা থাকুক এটা আমার কোনো ইয়ে নাই তার বউর অধিকার তারাই দিব আমারও অধিকার আমারে দিব আমি একটু তার কাছে চাই

আচ্ছা অনেকের তো বউ থাকে তারপরও তারপরও কিছু হইব না সে যদি আমার অধিকার আমারে দিতে পারে তার বউ দিয়ে তো আমার কিছু হইব না তার বউর অধিকার তার বউরে দিব আমার অধিকার আমারে দিব একটা পুরুষ চারটা বিয়ে করা শূন্য চারটা বউরে এক চোখে দেখলে এটাই আর বেশি কিছু না আচ্ছা যদি একই ঘরে রাখতে চায় তাহলে অসুবিধা না এক ঘরে থাকুম অসুবিধা কি একটা পুরুষ চারটা বিয়ে করা শূন্য চারটা বিয়ে করা ভালো আমার যদি তার এক ওরকম দেখে কোনো অসুবিধা হইব না আমার ভালো থাকবেন দর্শক আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আসসালাম আসসালাম